স্বামীর সাপোর্ট না থাকলে একটা মেয়ের পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়। এই সমাজ শুধু আপনাকে স্বপ্ন দেখতেই শেখাবে, তবে সেটা বাস্তবায়ন করতে হলে আপনার স্বামীর সাহায্যটাই আপনার সবার আগে প্রয়োজন। একটা মেয়ের পক্ষে স্বামী ছাড়া এই সমাজে টিকে থাকা যে কতটা কষ্টকর, সেটা একটা ডিভোর্সি মেয়েকে জিজ্ঞেস করুন। আপনার সাথে আপনার স্বামীর সম্পর্ক ভালো থাকলে আপনাকে দুটো কটু কথা বলার আগে মানুষ দশবার চিন্তা করবে, কিন্তু যখন আপনার মাথার উপরে আপনার স্বামী থাকবে না, আপনার বাবা যতই প্রভাবশালী হোক না কেন, জীবনের প্রতিটা পদে পদে আপনাকে হোঁচট খেতে হবে। স্বামী হলো সেই ব্যক্তি যে কিনা শক্ত খুঁটি হয়ে সারা জীবন ধরে তার স্ত্রীর পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে। এই চাকচিক্যময় জীবনে আপনাকে প্রলোভন দেখানোর মানুষের কিন্তু অভাব হবে না, তবে যখন দায়িত্ব নেবার কথা আসে তখন সবাই লেজ গুটিয়ে পালিয়ে যায়। একটা কথা সবসময় মনে রাখবেন, একজন বিবাহিত মেয়েকে কখনোই কোনো পুরুষ মন থেকে ভালোবাসে না। তার প্রয়োজনে আপনাকে ঠিকই হয়তো ব্যবহার করবে, কিন্তু আপনার প্রয়োজনের সময় কখনোই আপনি তাকে পাশে পাবেন না। আপনার স্বামী হচ্ছে একমাত্র ব্যক্তি যে কিনা আপনার সারা জীবনের দায়িত্ব নিয়ে আপনার পাশে থাকবে। অন্য কারো প্রলোভনে পড়ে কখনো নিজের স্বামীকে ঠকাতে যাবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে সম্পূর্ণ অন্যরকম একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। বর্তমান সময়ে প্রতিটা ঘরে ঘরেই স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কগুলো অনেক বেশি টক্সিক হয়ে যাচ্ছে। ঠিক কী কারণে এমনটা হচ্ছে সেটা খুঁটিয়ে দেখতে গেলেই দেখবেন আপনি মেজর কোনো কারণই খুঁজে পাবেন না। বর্তমান সময়ে স্বামী স্ত্রী একে অপরকে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করছে, অথচ সংসার জীবনে তারাই তো একে অপরের পরিপূরক, তাই না? একটা কথা আছে জানেন, পুরুষ মানুষের হাতে যদি পর্যাপ্ত টাকা আর সময় না থাকে তাহলে তাদের মেজাজ কিন্তু এমনিতেই বিগড়ে যায়। পাশাপাশি একটা মেয়ে যে কিনা সারাদিন ঘরে থাকে, সেও কিন্তু দিনের শেষে তার হাজব্যান্ডের কাছ থেকে একটু সময়, একটু প্রায়োরিটি এগুলোই চায়। এখানে দুজনের মধ্যে কেউই কিন্তু দোষী নয়। তাহলে সমস্যাটা ঠিক কোথায়? আসল সমস্যাটা হচ্ছে আমাদের ইগোতে। আপনাদের মধ্যে একে অপরের প্রতি কি কি অভিযোগ রয়েছে সেটা নিয়ে একটা সময় একসঙ্গে বসে কখনো কি সেগুলো মিউচুয়াল করার চেষ্টা করেছেন? এই অভিযোগগুলো কিন্তু আপনারা একে অন্যের কাছে করেন না, করেন কার কাছে? তৃতীয় পক্ষের কাছে। আর সমস্যাটা হয় ঠিক সেখানেই। একটা সম্পর্ক টিকে থাকাকালীন সেই সম্পর্কের গুরুত্বটা আমরা কখনোই বুঝতে চাই না। বুঝতে পারি তখন যখন সেই সম্পর্কটা সম্পূর্ণরূপে ভেঙে যায়। এই বিষয়গুলো নিয়ে উভয়েরই একটু সচেতন হওয়া উচিত, এতে করে কিন্তু একটা সংসার বেঁচে যায়। আপনারা নিজেদের জন্য না হলেও নিজেদের সন্তানদের কথা যদি একটাবার চিন্তা করেন, ওদের ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও এ ধরনের খামখেয়ালি থেকে বেরিয়ে আসা উচিত। কারণ একটা সুস্থ স্বাভাবিক পরিবারই পারে আপনার সন্তানের ভবিষ্যৎকে সুন্দর করতে। আজকালকার মেয়েরা সংসারের পাশাপাশি কিছু একটা করতে চায়, নিজের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হতে চায়, এতে কিন্তু দোষের কিছু নেই। তবে সেটা আপনি তখনই করতে পারবেন যখন আপনার হাজব্যান্ড আপনাকে পরিপূর্ণভাবে সাপোর্ট করবে। এই যে আমার কথাই ধরুন না, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ঘরে বসে আছি, এখনও কিন্তু বাইরে চাকরি বাকরির তেমন কোনো প্রিপারেশনই নেই। কারণ আমার হাজব্যান্ডও চায় না যে আমি বাইরে কোথাও চাকরি করি।
তবে এই যে আমি ঘরে বসে টুকটাক ভিডিওর কাজটা করছি, আমার ইচ্ছে আছে ঘরে বসেই কিছু একটা করার। আদতে করতে পারবো কি না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, তবে এর পেছনে আমাকে কিন্তু প্রায় অনেকগুলো টাকাই খরচ করতে হয়েছে। এই ভিডিওর পারপাসে অনেক কিছুই আমাকে নতুন করে কিনতে হয়েছে, আর সেটা কিন্তু আমার হাজব্যান্ড নিজে থেকেই কিনে দিয়েছে। আর আমি যে এই কাজটা করছি এটা সম্পূর্ণ তার সম্মতিতেই করছি। তো যাই হোক, অনেক কথা বললাম, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।